ভাই এই দুই তিন টুকরা লাকড়ি দিয়ে আমি এক ঘন্টা রান্না বান্না শেষ করে দেবো ভাই।
কি কোন ভাই, লাকড়ি দুই তিন টুকরা দিয়ে লাকড়ি চুলা রান্না বান্না?
দুই তিন টুকরা লাকড়ি দিয়ে ভাই আপনি জাস্ট আগুনের তাপ দেখেন ভাই।
ও রে ভাই, ধাউ ধাউ করে জ্বলতেছে।
ভাই এখানে কিন্তু বেশি লাকড়ি দিই নাই, গনে গনে ছোট ছোট তিন পিস লাকড়ি দিছি ভাই, একদম ছোট ছোট পাতলা পাতলা ছোট ছোট ভাই।
আসলেই তো ভাই, দেখেন অবস্থাটা।
আমি যদি আপনার এই যে দেখাই ভাই, দেখেন এই যে কতটুকু লাকড়ি দিছি ভাই, এই যে দেখেন এই লাকড়ির ভাই আগুন দেখেন, এখানে আপনি বিশ জনের রান্না করতে পারবেন ভাই অনায়াসে।
ওরে ভাই দেখেন, ওরে চমৎকার ভাই। এটা কি চুলা
ভাই এটা হচ্ছে আধুনিক সর্বাধুনিক লাকড়ির চুলা ভাই।
ভাই? লাকড়ি চুলার মধ্যে ধোয়া ছাড়া রান্না হয় কিভাবে?
ভাই এইটাই তো ভাই ম্যাজিক ভাই। এই যে দেখেন ভাই এখানে ছোট একটা ফ্যান, এই ফ্যানটার ভাই কার্যকারিতা শুনলে অবাক হয়ে যাবেন ভাই।
হুম,
এই ফ্যানটা যদি আমি খুলে দেই দেখবেন এই যে ধোঁয়াকালি শুরু হয়ে যাবে, ফ্যানটা লাগিয়ে দিলে সাথে সাথে ধোঁয়াকালি রিমুভ হয়ে আগুন জ্বলা শুরু হয়ে যাবে ভাই।
ওরে ভাই, হ্যাঁ, ওরে ভাই দেখেন ধাউ ধাউ করে কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে, দেখেন ধোয়া কিন্তু চলে গেছে।
ধাউ ধাউ করে আগুন জ্বলবে এবং ধোঁয়াটা কিন্তু রিমুভ হয়ে গেছে
চমৎকার জিনিস তো ভাই, মানে এখন আর লাকড়ি চুলায় ধোয়া হবে না, কালি হবে না।
ভাই। জি ভাই।
ওরে ভাই চমৎকার জিনিস তো ভাই। এইটার মধ্যে এরকম পাইপ কেন ভাই?
ভাই এটা হচ্ছে দুইটা ভার্সন হয়, পাইপ সহ পাইপ ছাড়া। পাইপ সহ যা কারা নেয়, যারা হচ্ছে মিষ্টি জাল দেয়, দুধ জাল দেয়, তাদের এই যে ছাইয়ের কণা বা আগুনের ফুলকি উড়ে এসে যাতে মিষ্টিতে না পড়ে এই জন্য তারা পাইপ সহ নেয়।
হ্যাঁ
এখানে যখন পাতিল বসায় দিবেন তখন আর আগুন বের হবে না, পাইপ দিয়ে সব বাইরে চলে যাবে
ভাই, আমাদের ফ্যামিলির জন্য কোনো চুলা আছে?
ভাই। এটা হচ্ছে ফ্যামিলি চুলা, মাত্র দুই এক পিস লাকড়ি আছে ছোট, এক পিস লাকড়ির আগুন দেখেন ভাই, গ্যাসের চেয়েও বেশি আগুন হবে ভাই,
দেখেন, ওয়াও চমৎকার। মানে এখন আর গ্যাসের চুলা লাগবে না।
লাগবে না ভাই।
দেখেন আজব একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশে চলে আসছে। গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন কিভাবে ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে। এই জন্য দশ টাকায় সারাদিনের রান্না।
এই জন্য ভাই দশ টাকা সারাদিনের রান্না হবে এবং সাশ্রয় হবে, গ্যাস বিল দেওয়া লাগবে না ভাই। আপনারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা বা ফ্যামিলি বাসা সব জায়গায় ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এই ভাই এই চুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ছয় মাসের গ্যারান্টি এবং তিন বছর ওয়ারেন্টি আছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নিজেরাই উৎপাদনকারী।
আচ্ছা ভাই, এখন একটু দাম দরটা জানি। এই যে ছোট যেটা, এটার দাম কত রাখছেন?
জি এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটা ফোর লেয়ারে ইনসুলেশন করা, লাকড়ি দেওয়ার আলাদা দরজা রয়েছে।
আচ্ছা এই পাশে যেটা,
এখানে বারো ইঞ্চি সাইজের একটা চুলা দেখতে পাচ্ছেন, এটা ছয় হাজার আটশো টাকা এবং পাইপ সহ পাইপ ছাড়া দুইটা ভার্সন রয়েছে।
ওকে, আর এটা কত রাখছেন?
এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের চুলা, এটা নয় হাজার পাঁচশো টাকা, পাইপ সহটা দশ হাজার পাঁচশো টাকা।
ওকে দর্শক, চমৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি কমার্শিয়াল?
এটা কমার্শিয়াল বড় সাইজের, আমাদের বাউন্ন ইঞ্চি পর্যন্ত, বারো ইঞ্চি থেকে যে কোনো সাইজের চুলা এস এস এম এস যেরকম দরকার আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক চমৎকার এই চুলাগুলোর মাধ্যমে কিন্তু আপনি ব্যবসায় সাশ্রয়ী হতে পারেন, বা হচ্ছে খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু এই চুলাগুলো নিয়ে কিন্তু লাভবান হতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ইনশাল্লাহ, যোগাযোগ করুন।